লাল কালিতে লেখা দাদুর নিমন্ত্রণের চিঠি ছাড়া পুজো আসছে বলে মনেই হতো না।
তোমার দাদু ভাই।
দাদু, ওষুধটা খেয়ে নিন।
হুম,
কিন্তু এবার আর চিঠি নেই। দাদু, বলো এবার।
হ্যাঁ বলি,
কি হলো, লেখো।
না না।
চিঠি তো আর দিতে পারলাম না। জানি তোমরা সবাই খুব ব্যস্ত। এবার তো 100 বছর, পারলে তোমরা সবাই এসো কিন্তু।
বলছি, আমার একটা প্ল্যান আছে। দাদু, চলো তো আমার সাথে।
কোথায়?
চলোই না।
এসব কি?
কেন? ডাকের সাজ।
বড় দাদু।
এই পুজোয় আসুন, নতুন কিছু করি, প্রযুক্তির হাত ধরে পরম্পরায় ফিরি। আমার পুজো, আমার Reliance Digital.